আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
আশুলিয়া ফ্যান্টাসি কিংডম এলাকা থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এটি হচ্ছে জামগড়াতে অবস্থিত, পূর্ব জামগড়া। এটি বটতলা মোড়, পূর্ব জামগড়া বটতলা মোড়। এটি বটতলা মোড় থেকে এই রাস্তাটি সরাসরি চলে গেছে আব্দুল গফুর মন্ডল স্কুলের দিকে। এটি আব্দুল গফুর মন্ডল স্কুল রোড। এই রোডের ঠিক মাঝামাঝি এসেই কিন্তু এই রাস্তাটি, এই রাস্তা থেকে ভিতরের দিকে একটি রাস্তা ঢুকেছে, ছোট রাস্তা। এটা ৮ ফিটের রাস্তা। এই ৮ ফিটের রাস্তা মাত্র ১ মিনিট সামনে গেলেই আর একটি ছোট রাস্তা, ৬ ফিটের রাস্তা। এটি হচ্ছে সেই ৬ ফিটের রাস্তাটি। এই ৬ ফিটের রাস্তার সাথেই কিন্তু আজকে একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এটি রাস্তা, চলাচলের রাস্তা, ৬ ফিটের রাস্তা। এবং এটি হচ্ছে আমাদের আজকের বাড়ি। আজকে আপনাদের জন্য একটি ব্রিক ফাউন্ডেশনের উপর একটি দোতলা বাড়ি নিয়ে আসা হয়েছে। আপনারা যারা ভালো ভাড়ার জন্য যারা বাড়ি খোঁজ করছিলেন, একটু অল্প বাজেটের ভিতরে যারা বিনিয়োগের জন্য যারা বাড়ি খোঁজ করছিলেন, যারা চান বা যারা চাচ্ছিলেন যে একটু অল্প বাজেটের ভিতরে বাড়ি কিনে যেন ভালো ভাড়া পেতে পারি আমরা, সেরকম যারা একটু বাড়ি খোঁজ করছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। দেখতেই পাচ্ছেন দোতলা বাড়ি, খুবই সুন্দর একটি বাড়ি অবশ্য। যদিও একমাত্র সমস্যা হচ্ছে এটা রাস্তাটা হচ্ছে সমস্যা। কিন্তু রাস্তার অপশনটা যদি আপনি বাদ দেন, আপনারা যদি শুধু বিনিয়োগের কথা চিন্তা করেন, বিনিয়োগের হিসাবে এটাকে বাড়িটাকে বিবেচনা করেন, তাহলে কিন্তু খুবই খুবই লাভজনক একটি সুন্দর একটি বাড়ি। এটি বাড়িটির পশ্চিম পাশের অংশ এবং এটি হচ্ছে সামনের যে রাস্তাটি, সে রাস্তা দিয়ে যেখানে গেটটি, সেই অংশটুকু এটি। আমি আপনাদেরকে বাড়িটির চারপাশের বিভিন্ন অবস্থানগুলো আগে দেখাচ্ছি, তারপরে ভিতরে নিয়ে যাব এবং ছাদে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আশা করছি আপনাদের এই বাড়িটি ভালো লাগবে। এটি বাড়ির সামনের অংশ দেখতে পাচ্ছেন। আশেপাশে কিন্তু আসলে এই এলাকাটি এতটাই জনবসতিপূর্ণ এলাকা এবং ঘনবসতিপূর্ণ এলাকা যে প্রচুর পরিমাণ শিল্প কারখানা থাকার কারণে এত ভাড়ার চাহিদা এলাকাটিতে। মানুষ কিন্তু সেভাবে রাস্তাঘাটের চিন্তা করে নাই, শুধুমাত্র বসত বাড়ির চিন্তা করেছে, ভাড়ার চিন্তা করেছে। সেই বিবেচনায় কিন্তু বাড়িটির অবস্থান বলতে পারি আমরা। এটি বাড়ির পূর্ব পাশের সীমানার অংশ। তো আজকে আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা, প্রস্তাবিত সাভার সিটি কর্পোরেশনের আশুলিয়া থানার দিয়াখালী মৌজা, পূর্ব জামগড়া, আব্দুল গফুর মন্ডল স্কুল রোডে আপনারা আজকের এই বাড়িটি পেয়ে যাবেন। আমরা বাড়ির ভিতরে ঢুকেছি, নিচতলার অংশে ঢুকেছি। এটা নিচতলায়, নিচতলায় কিন্তু সবগুলো রুমে কিন্তু ওয়ান ইউনিট সিস্টেম করে রুম করা হয়েছে। এটি বাড়িটির হোল্ডিং ট্যাক্স যে হোল্ডিং নাম্বারটি, এটি হচ্ছে বাড়িটির হোল্ডিং নাম্বার।
বাড়ির নিচতলার অংশ এটি, রুম রুম করা। আমি এখানে জমির পরিমাণ হচ্ছে 4 শতাংশ, জমির পরিমাণ 4 শতাংশ, একেবারে স্কোয়ার জমি, স্কোয়ার জমি এবং স্কোয়ার করে কিন্তু মালিক কিন্তু এটিকে সম্পূর্ণভাবে দোতলা পর্যন্ত কমপ্লিট করেছেন ব্রিক ফাউন্ডেশনের উপরে। যদিও উনি কিছু পিলার ব্যবহার করেছেন এখানে, তো ফাউন্ডেশনটি ব্রিক ফাউন্ডেশন নামে পরিচিত। ইচ্ছা করলে কিন্তু আপনারা ছাদের অংশে কিন্তু কিছু রুম বাড়াতে পারবেন আরও। বর্তমানে দোতলা পর্যন্ত অনায়াস করা আছে এবং দোতলা পর্যন্ত মোটামুটি 18টি রুম রয়েছে, কিন্তু দোতলা পর্যন্ত যেভাবে আছে তাতে 18টি রুম করা আছে। দ্বিতীয় তলাতে একটি অংশে মালিক ফ্ল্যাটের মতো করেছেন, ইউনিটের মতো করেছেন, যেখানে মালিক নিজে বসবাস করেন। অন্যান্য রুমগুলো সবগুলি ভাড়া। বাড়িতে কিন্তু গ্যাস নেই, সবাই সিলিন্ডার ব্যবহার করে, মানে বিদ্যুতের মিটার, সাবমার্সিবলের মিটার এগুলো সবই রয়েছে। আমরা দ্বিতীয় তলায় এসেছি বর্তমানে, দ্বিতীয় তলার অংশে আছি বর্তমানে আমরা বাড়িটির। বর্তমানে নিচতলা এবং দ্বিতীয় তলা থেকে মালিকের অংশ সহকারে যদি আপনারা ভাড়া দেন আর কি, যদি ভাড়া মালিকের অংশ সহকারে যদি আপনার ভাড়া চলমান থাকে, তাতে কিন্তু আপনারা মোটামুটি 50,000 টাকা অনায়াসে ভাড়া পাবেন। এ বাড়ি থেকে 50,000 টাকা অনায়াসে ভাড়া পাবেন, এতে কোনো সমস্যা নেই, কারণ প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা এখানে। এবং এখানে কিন্তু আলাদাভাবে যে খরচটা সেটা কিন্তু শুধুমাত্র বিদ্যুতের খরচটা আপনাকে বহন করতে হবে, যেহেতু গ্যাস নেই, গ্যাসের খরচটা সম্পূর্ণটা ভাড়াটিয়ারা বহন করে থাকে। তো 50,000 টাকা বর্তমানে ভাড়া চলমান রয়েছে, পুরো মালিকের অংশটা ধরে 50,000 টাকা ভাড়া পাবেন আপনার বাড়িটি থেকে। রাস্তা যদি বলি আমরা, বড় রাস্তা যেটি গফুর মন্ডল স্কুলের যে রোডটি, সেটি কিন্তু বড় রাস্তা, আপনার ট্রাক আসবে। পরবর্তীতে মোটামুটি 100 গজের মতো হচ্ছে 8 ফিটের রাস্তা, পর 20 গজের মতো হচ্ছে 6 ফিটের রাস্তা। এই হচ্ছে মোটামুটি রাস্তার অবস্থানটুকু। এলাকার জমির কাগজপত্রের কথা যদি বলি, এগুলো হচ্ছে 4 পর্সার জমি, CS, SA, RS, BRS, 4 পর্সার জমি এগুলো মালিকের হচ্ছে ক্রয়কৃত সম্পত্তি। এবং এখানে উনি ওনার নামে অনলাইন খাজনা খারিজ করা আছে। আর রেজিস্ট্রি খরচের কথা যদি বলি, এখানে পার শতাংশ রেজিস্ট্রি খরচ আসবে আপনার জমি শতকরা হিসাবে 7 লক্ষ টাকা মৌজা রেট। এখানে 7 লক্ষ টাকা মৌজা রেট অনুপাতে যদি আপনি 4 শতাংশ জমি 28 লক্ষ টাকা মৌজা রেটে অনুযায়ী আসবে, এবং সে অনুপাতে আপনার রেজিস্ট্রি খরচ প্রায় 3 লক্ষ প্লাস সামথিং 3.5 লক্ষ টাকার মতো রেজিস্ট্রি খরচ আসবে আপনার বাড়ি সহকারে।
তো আজকের আমরা ছাদের অংশে আছি, দেখতে পাচ্ছেন ছাদের অংশে কিন্তু আপনি ইচ্ছা করলে আরও রুম বাড়াতে পারবেন, সেখানে কিন্তু তখন আরও রুম বেড়ে যাবে। তবে সেখানে আপনি ছাদ দিতে পারবেন না, আপনি ইচ্ছা করলে তখন সেখানে উপরে টিন দিয়ে আপনি এখানে রুম বাড়াতে পারবেন। তো আজকের ৪ শতাংশ জমি দোতলা পর্যন্ত কমপ্লিট করা, ব্রিক ফাউন্ডেশনের উপরে দোতলা করা, ১৮টি রুম, ৫০,০০০ টাকা ভাড়া চলমান। সুন্দর এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে একদম ৬৫ লক্ষ টাকা। আজকের এই বাড়িটির একদম ৬৫ লক্ষ টাকা। তো আপনারা যারা মোটামুটি এই বাজেটের মধ্যে যারা বাড়ি খোঁজ করছিলেন তারা কিন্তু আজকের এই বাড়িটি দেখতে পারেন। বিনিয়োগের জন্য খুবই সুন্দর একটি বাড়ি, ৬৫ লক্ষ টাকার বিনিময়ে ৫০,০০০ টাকা ভাড়া, বুঝতে পারছেন খুবই সুন্দর একটি বাড়ি হবে। তো আজকের এই বাড়ি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।